জীবনে যা দেখলাম, কতজনে যে মেসেঞ্জারে কত কিছু কইল। শুনেন আপনারা, আমি আজ রাত আটটা থেকে নয়টা পর্যন্ত শিমুলি জাহান এস এম আইডিতে, এই আইডিতে থাকবো। আপনারা এসে আমাকে সরাসরি দেখেন, মেসেঞ্জারে ভিডিও কল আমি ধরতে পারবো। আর গান শুনতে হইলে ঠিক আছে, আমি গান শোনাবো লাইভে। আপনারা শিমুলি জাহান এস এম আইডিতে চোখ রাখুন। কিন্তু আমি ফালতু আমি পছন্দ করি না, মেসেঞ্জারটা অ্যালাউ করি না, আপনারা করেন না, ভালোই হবে। লোকে বলে চাচাই নাকি সব জানে, আমি বলি চাচাই আমার কিচ্ছু জানে না। আমি জানি চাচাই আমার কিচ্ছু জানে না। লোকে বলে চাচাই নাকি সব জানে, চাচাই মাথায় লম্বা চুল রাখিয়া কাঁধে কইরা ব্যাগে নিয়া ঘুরে হাট বাজারে। এ চাচাই মাথায় লম্বা চুল রাখিয়া কাঁধে একটা ব্যাগে নিয়া ঘুরে হাট বাজারে। আমি জানি চাচাই আমার কিচ্ছু জানে না, আমি জানি চাচাই আমার কিচ্ছু জানে না। আসলে চাচাই একজন পকেটে পূজারি, আসলে চাচাই একজন পকেটে পূজারি। চাচার যত দান্দা ফিকিরি, আসলে চাচাই একজন পকেটে পূজারি। ভক্তবিন্দু লইয়া চাচাই পকেট বাড়ি করে, ওরে ভক্তবিন্দু লইয়া চাচাই পকেট বাড়ি করে। আসলে চাচাই আমার কিচ্ছু জানে না, আসলে চাচাই আমার কিচ্ছু জানে না। দেশের মধ্যে আগুন লাগাইছে, আগুন লাগাইয়া চাচাই মানুষের জীবন শেষ করেছে। আসলে চাচা একজন দান্দা ফিকিরি, সময় মতন পাহাই যদি করে পকেটে পূজারি। আসলে চাচাই একজন কিচ্ছু জানে না, আসলে চাচাই আমার কিচ্ছু বুঝে না। আমি জানি চাচাই একজন পকেটে পূজারি।